আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন। আমাকে সৌদি আরবের ভিতরে সবচেয়ে বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু আমাকে কমেন্ট করে, মেসেজ দেয়, কল করে, সেলফোনে, ইমুতে, শুধু বলে ভাই আমি কিভাবে দেশে যাব, কিভাবে দেশে যাব। ওই ভাইদের উদ্দেশ্যে আজকে কিন্তু আমি কিছু কথা শেয়ার করব, অতি গুরুত্বপূর্ণ। প্লিজ আমার এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে একজন দেখে কিন্তু উপকৃত হবে। অনেকে কিন্তু জানে না যে কিভাবে দেশে গেলে আবার পুনরায় আসা যাবে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ জানা দিব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। প্রথমত, যাদের ইকামার মেয়াদ নাই বা যাদের ইকামা হয় নাই, তারা যদি দেশে যান, আমাদের মাধ্যমে যেতে পারেন। ফাইনাল এজেন্ট লাগায় যদি যান আপনি আসতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। আপনি ফাইনাল এজেন্ট লাগাই গেলে আপনি আসতে পারবেন, তবে এখানে খরচ পড়বে, খরচ একটু বেশি পড়ে, তো আপনি আসতে পারবেন। এরপরে যাদের ফাইনাল এজেন্ট মারছে, ফাইনাল এজেন্ট মারার পরে আপনি 60 দিন কিন্তু সময় পান। 60 দিন সময় পাওয়ার পরে এখন আপনি ওই সময়টা আপনি যান নাই, যাওয়ার পরে ওই সময়টাতে আপনি যান নাই, এখন আপনি 60 দিন পার করছেন, করার পরে আপনি যে কোনোভাবে হোক ফাইনাল এজেন্ট লাগাইছেন, লাগা আপনি দেশে চলে গেছেন। এখন ফাইনাল এজেন্ট লাগানোর পরে আপনি চেক করবেন আপনার কাগজে 700 বা 900 নাম্বারে কোনো সিরিয়াল আছে কিনা, 700 বা 900, 700 বা 900 সিরিয়ালে কোনো মামলা আছে কিনা। যদি মামলা থাকে আপনি আসতে পারবেন না। এরপরে দেখা গেছে যারা হুরুপপ্রাপ্ত, আপনি যে কোনোভাবে হোক গেছেন, ফাইনাল এজেন্ট লাগাই গেছেন, ধরা গেছেন, যেভাবেই গেছেন, এখন আপনি দেশে গেলে আপনি আসতে পারবেন না। হুরুপপ্রাপ্তরা কখনো আসতে পারবেন না। আপনি আজীবনের জন্য ব্যান সৌদি আরবে, আপনি আসতে পারবেন না। আপনি যে কোনো প্রক্রিয়ায় যান, আপনি আউটপাস নিয়ে যান, আপনি বাংলাদেশ এম্বাসি থেকে আউটপাস নিয়েছেন, আপনি মক্তব থেকে যান, যাওয়া যেতে না, যে কোনোভাবে হোক আপনি দেশে চলে যান, আপনি আসতে পারবেন না। আবার কিছু সংখ্যক লোক আছে ইকামার মেয়াদ নাই, মানে ফাইনাল এক্সিট, সাসপেন্ড খাওয়া, যে কোনোভাবে হোক আপনি পুলিশে ধরা দিছেন বা লোকের মাধ্যমে ধরা দিছেন বা পুলিশে ধরা দিছেন, যখন পুলিশে ধরাতে আপনি দেশে যাবেন, আপনি তখন কিন্তু আসতে পারবেন না। আর আপনি যখন আসার চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু এয়ারপোর্টে পিন উঠাবেন। এয়ারপোর্টে পিন উঠালে কিন্তু আপনি বুঝতে পারবেন। কেন কথাটা আমি বললাম, আপনি যখন ধরা দেশে যাবেন নিশ্চয়ই কিন্তু আপনার একটা মামলা দিবে। আর মামলা ছাড়া কিন্তু কোনো পুলিশ কিন্তু আপনি দেশে পাঠাবে না। যে কোনো একটা মামলা দিবে, সবজি বিক্রি করা বা সিগন্যাল উপরে পানি বিক্রি করা, যে কোনো একটা মামলা দিবে। যে কোনো লোকের মাধ্যমে আপনি ধরা দেন, আপনি নিজে নিজে ধরা দেন বা পুলিশ আপনাকে ধরুক, আপনি কিন্তু একটা মামলা দিবে। মামলা ছাড়া আপনাকে কিন্তু দেশে পাঠাবে না। একটা ইস্যু তৈরি করতে হবে, একটা কেস তৈরি করতে হবে, একটা মামলা বানাতে হবে, বানায় কিন্তু একটা কেস বানায় কিন্তু আপনাকে দেশে পাঠাতে হবে। তো এখন আপনাকে 900 সিরিয়ালের মামলা দিল না 700 সিরিয়ালের মামলা দিল না সন্দেহজনক মামলা দিল, কোন ধরনের মামলাতে আপনি পাঠাইছে আপনি কিভাবে বুঝবেন? কিন্তু আপনি এখানে থেকে অনুভব করতে পারেন বা দেখেন ব্যাপারটা, তাহলে তো আপনি বুঝলেনই। আর যদি না বোঝেন তাহলে এয়ারপোর্টে পিন উঠাবেন। এয়ারপোর্টে পিন উঠালে কিন্তু আপনি জানতে পারবেন আপনি সৌদি আরবে আসতে পারবেন কিনা।
যাদের ইকামার মেয়াদ নাই বা যাদের ইকামা হয় নাই বা যে কোনোভাবে হোক, আপনি যার থেকে ফাইনাল এজেন্ট লাগায় যান, যে কোনোভাবে দেশে যান, যদি আবার আসতে চান আপনি এয়ারপোর্টে পিন উঠাবেন। এয়ারপোর্টে পিনটা অতি জরুরি। এয়ারপোর্টে পিন উঠালে আপনি জানতে পারবেন আপনি আসতে পারবেন পারবেন কিনা। এই জিনিসটা কিন্তু অনেকেই জানেন না। এখান থেকে যাওয়ার আগে বারবার আমাদেরকে প্রশ্ন করে, ভাই আমি কিভাবে দেশে যাব, গেলে আবার আসতে পারবো কিনা। আমার অনুরোধ থাকবে প্লিজ এই ভিডিওটা দেখবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা আমাকে বারবার মেসেজ দেন, বলেন বা কল করেন, ভাই আমি কিভাবে দেশে গেলে আবার আসতে পারবো, আপনি এই প্রক্রিয়া যদি অবলম্বন করেন তাহলে দেশে গেলে আসতে পারবেন। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আবার আসতে পারবেন। আর যদি আপনার ভিতরে কোনো সন্দেহ থাকে তাহলে এয়ারপোর্টে পিন উঠাবেন, উঠালে আপনি একবারে জানতে পারবেন যে আপনি আসতে পারবেন পারবেন কিনা। আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ সব কাজই করে থাকি সৌদি আরবের এয়ারপোর্টের পিন, জাওয়াতের প্রিন্ট, পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার, তাদের হুরুপপ্রাপ্ত ফার্নিচার লাগাই থাকি, যাদের ইকামার মেয়াদ নাই ফার্নিচার দিয়ে থাকি, আমি ধরাই দিয়ে লোক দেশে পাঠিয়ে থাকি। এক কথা বিশেষ করে আমি সব কিছু করে থাকি। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে সেবা নিতে পারবেন। আজকে পর্যন্ত দেখানোর খোদা হাফেজ।